আল্লাহওয়ালা ছিলেন, মাজারে মাজারে বসে থাকতেন। কোথায় বসে থাকতেন? মাজারে মাজারে বসে থাকতেন এবং সেখানে নীরবে অনেক সময় কবরের মধ্যে ঢুকে যেতেন, সেখানে ঘুমায় থাকতেন। মানুষ কেউ ডিস্টার্ব করলে বলতো এখানেই ভালো থাকি, এখানকার প্রতিবেশীরা ভালো, কেউ ডিস্টার্ব করে না, এই জন্য এখানে থাকি। তো একবার বাদশাহ হারুন আর রশিদ উনি সৈন্য নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, হঠাৎ দেখেন ওই যে মাজারের কাছে বা বাজারের মধ্যে ঘুমানো, বললো ওরে ধরো। সৈন্যরা যেয়ে তারে গুতায়ে যখন ঘুম ভাঙাইছে, মিজাজ গেছে খারাপ হয়ে। বাহলুল পাগল, কি পাগল? বাহলুল। তো বাহলুল পাগল বলতেছে আমার ঘুম ভাঙালো কেন তোমার সৈন্যরা? হারুন আর রশিদকে বলতেছে। কয় তো কি হয়েছে? কারণ সরকারের একটা দাপট আছে না, তো ঘুম ভাঙাইছে তো কি হয়েছে? কয় ওগো হারুন আর রশিদ, আমি স্বপ্নের মধ্যে একটা রাজপ্রাসাদের মালিক ছিলাম, একটা রাজ্যের মালিক ছিলাম, আমার একটা রাজ সিংহাসন ছিল, আমার ডানে বামে উজির নাজির ছিল, আমার সামনে প্রজারা ছিল, আমার পাখা দিয়ে বাতাস করছিল কত, আমার সহচার সহকর্মীরা আমার সহচার্য পাওয়ার জন্যে কত মানুষ ভিড় জমাচ্ছিল। এমন একটা রাজপ্রাসাদ তোমার সৈন্য যখন আমারে গুতা দিয়েছে, আমার ঘুম ভেঙে গেছে, আমি সেই রাজপ্রাসাদটা হারিয়ে ফেলেছি। আমার ঘুম ভেঙে গেছে, আমি রাজপ্রাসাদটা হারিয়ে ফেলেছি। কয় এতে রাগ করার কি আছে? কয় রাগ করবো না মানে? আমার রাজপ্রাসাদ হারিয়ে গেছে আর তুমি আমার কমে রাগ করবো না মানেটা কি? এটা একটা পাগলামি না? হারুন রশিদ বলতেছে এই জন্যই তো তোমারে পাগল বলে, বাহলুল পাগল, এই জন্যই তো তুমি পাগল। বললো কেন? তো বললো ঘুমের মধ্যে স্বপ্নে যে রাজ্যের মালিক তুমি, যে চেয়ারের মালিক তুমি, রাজসিংহাসনের মালিক, রাজা উজির নাজির আছে, জজ ব্যারিস্টার মুক্তার, মন্ত্রী প্রতিমন্ত্রী, সামনে জনসাধারণ বা প্রজা, এইগুলো আছে, এটা ঘুমের মধ্যে, এটা ঘুম ভাঙলে তো এমনি এই রাজপ্রাসাদ হারিয়ে যায়। এই তুমি পাগল, আজকে আমি বুঝে নিলাম। কয় আমি পাগল হইলে তুমি তার থেকে বড় পাগল, আমারে পাগল বললে তুমি? কয় আমি তোমারে বুঝাই দিচ্ছি কেন তুমি পাগল। ওগো রাজা, ওগো হারুন আর রশিদ, আমি ঘুমের মধ্যে যে রাজ্যের মালিক, রাজপ্রাসাদের মালিক, আমি ঘুমের মধ্যে উজির নাজিরের মালিক, প্রজাদের মালিক, তোমার সৈন্যবাহিনী যখন ঘুম ভাঙাইছে আমার রাজ দরবার হারিয়ে গেছে, আমার প্রাসাদটা হারিয়ে গেছে। আমারে আমি যদি এই কারণে পাগল হয়ে যাই, এটার ব্যাপারে কৈফিয়ত তলব করলে যদি আমি পাগল হয়ে থাকি, তাইলে তোমারে বলি, আমার ঘুম ভাঙলে যেমন রাজপ্রাসাদ হারিয়ে যায়, উজির নাজির মন্ত্রীরা হারিয়ে যায়, তুমি তো এমন রাজা, তুমি ঘুম পড়লেই তো তোমার রাজপ্রাসাদ হারিয়ে যায়। মারা গেলে রাজপ্রাসাদ থাকে? তুমি ঘুম পড়লেই তো তোমার চেয়ার শেষ, তুমি ঘুম পড়লে তোমার উজির নাজির মুক্তার জজ ব্যারিস্টার সব শেষ। আমি পাগল হইলাম, ঘুম ভেঙে রাজ্য হারাইছি তাই, আর তুমি পাগল যে তুমি যে রাজ্য গুরুত্ব দাও ওইটা তো ঘুম পড়লেই রাজ্য শেষ, সুতরাং ওই রাজ্যের গুরুত্ব দিয়া লাভ নাই। আমি পাগল হইলে তুমি আর এক পাগল, যে তুমি ঘুমাইলে যে রাজ্য হারিয়ে যাবে সেই রাজ্যের জন্য তোমার কত ছুটাছুটি, কত দৌড়াদৌড়ি, কত কত রকম, কত পাওয়ার, কত ক্ষমতা দেখানো, কত মানুষকে জেলে ভরা, কত মানুষকে ফাঁসির কাস্টে ঝুলানো, কিন্তু এই ক্ষমতার বাহাদুরি থাকে? কথা কয় না, থাকে? তার মানে দুইজনই কি বাহলুল পাগল। আসলে দুনিয়ায় এটা বোঝাতে চাইলো হারুন আর রশিদকে যে দেখো রাজপ্রাসাদ তুমি যেটা পাইছো এটা তো মারা গেলেই তোমার শেষ হয়ে যাবে, সুতরাং এই অহংকার বড়াই করে কোনো লাভ, অহংকার করা যাবে? অহংকার যারা করেছে অতীতে তাদের পতন হয়েছে, আগামীতেও আমরা কি অহংকার করব? অনেকগুলো সঙ্গীতের রিকোয়েস্ট প্রবাসীদের নিয়ে, বাবাকে নিয়ে, মাকে নিয়ে, ও আমার বাংলাদেশ, আমার বাবার লেখা একটা গান, টেকনাফ থেকে তেতুলিয়া, পিতা হারানোর গান, মানে এত গান শুনতে চেয়েছেন, এই গানগুলো গাইলেও তো বারোটা ক্রস করবে। আপনারা শুনতে চান? শুনতে চান? প্রবাসীদের গান, এটা তো দশ মিনিট লম্বা, কিন্তু আলোচনা তো এখনো শুরুই করি নাই। আলোচনারও দরকার আছে না নাই?